শরীর ও মন চাঙ্গা করতে এক কাপ কফিতে চুমুক দেওয়াই যথেষ্ট। এক কাপ কফি পান করলেই মনে হয় যেন সারাদিনের সকল ক্লান্তি দূর হয়ে যায় এবং শরীরে একটি নতুন এনার্জি চলে আসে। তবে কফির উপকারিতা শুধুমাত্র এসব ক্ষেত্রেই নয়, বরং আমাদের ত্বকের জন্য কফি খুবই উপকারী। কেননা কফি অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো উৎস। এছাড়াও এতে থাকা বিভিন্ন উপকারী উপাদান ত্বকের নানান রকম সমস্যা দূরে রাখে, যেমন এটি ব্যাকটেরিয়া, ভাইরাস কিংবা ছত্রাকের সংক্রমণ থেকে ত্বককে রক্ষা করে। এছাড়াও ত্বকের জমে থাকা ধুলোবালি পরিষ্কার করে ও ত্বকের বন্ধ হয়ে যাওয়া রোমকূপগুলোও খুলে দেয়, ফলে ত্বক হয়ে ওঠে মসৃণ। শুধু এটুকুই নয়, এটি ত্বকের রোদে পড়া দাগও নিরাময় করে ও অকাল বার্ধক্যজনিত বয়সের ছাপও দূর করে। কিন্তু এসব উপকারিতাগুলো আপনি তখনই পাবেন যখন কফির সঠিকভাবে ব্যবহার করবেন, কারণ কোনো কিছু সঠিকভাবে ব্যবহার না করলে কখনোই ভালো ফলাফল পাওয়া যায় না। তাই আজকের এই ভিডিওটিতে আমি জানাবো ত্বকে কফি ব্যবহারের কয়েকটি পদ্ধতি সম্বন্ধে, যাতে আপনারা ঘরে বসেই ত্বকের সমস্ত রকম সমস্যা থেকে দূরে রাখতে পারেন। তো চলুন এবার সেগুলি বিষয়ে জেনে নিন। ত্বকের সতেজ ভাব সারাদিন ধরে রাখতে চাইলে এক টেবিল চামচ মধু ও এক চা চামচ কফি ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটিকে পাঁচ মিনিট লাগিয়ে রাখুন। তারপর আলতো হাতে মালিশ করে তুলে নিন ও ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে ত্বক থাকবে সতেজ ও উজ্জ্বল। আমাদের ত্বক মাঝে মাঝে স্ক্রাব করা ভীষণ প্রয়োজন, কারণ স্ক্রাব করলে ত্বকের মরা কোষ দূর হয় ও ত্বকও ভিতর থেকে পরিষ্কার থাকে। আর এখানে কফি হতে পারে একটি ভালো স্ক্রাবার। আর এর জন্য কফি ও চিনির সাথে যোগ করুন লেবুর রস। এরপর মিশ্রণটিকে পাঁচ মিনিট ত্বকে মালিশ করুন, তারপর পনেরো মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা জলে ত্বক ধুয়ে নিন। এতে সপ্তাহে দুদিন করলেই ত্বকের সকল মরা কোষ দূর হয়ে ত্বক পরিষ্কার হয়ে যাবে। ফেস মাস্ক ব্যবহার করাটাও খুবই গুরুত্বপূর্ণ, আর এক্ষেত্রেও কফি হতে পারে ভালো ফেস মাস্ক। তাই কফি দিয়ে ফেস মাস্ক বানানোর জন্য এক কাপ দুধ, এক টেবিল চামচ লেবুর রস ও মধু নিন। তার সাথে মেশান কফি ও কোকো পাউডার। এখানে মধু ময়েশ্চারাইজার হিসেবে কাজ করবে ও লেবুর রস ও দুধ ত্বককে উজ্জ্বল করবে। এই মাস্কটি কুড়ি মিনিট ত্বকে লাগিয়ে রাখার পর কুসুম গরম জলে ত্বক ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুদিন করুন। এতে ত্বকের দাগ ছোপ দূর হবার পাশাপাশি অকাল বার্ধক্যজনিত বয়সের ছাপও দূর হবে।
চোখের নিচে কালি পড়লে তা দেখতে মোটেও ভালো লাগে না, আর এক্ষেত্রেও কফি হতে পারে এই সমস্যার দারুণ প্রতিকার। এর জন্য কফি পাউডারের সাথে মধু মিশিয়ে পনেরো মিনিটের জন্য চোখের নিচে লাগিয়ে রাখুন, তারপর ধুয়ে ফেলুন। এটি টানা এক সপ্তাহ করলেই ফলাফল নিজেই দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, আপনারা কফিকে একবার এবার ব্যবহার এভাবে ব্যবহার করে দেখুন, তফাৎ নিজেই বুঝতে পারবেন। সুস্থ, উজ্জ্বল ও ঝল ঝকঝকে ত্বকের জন্য দুই টাকা খরচ করাই যথেষ্ট। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও share করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।